hajratmusa আলাইহিস সালাম তার জীবনের দীর্ঘ সময় ফেরাউনের প্রাসাদে কাটিয়েছেন। একদিন ফেরাউন মুসা আলাইহিস সালামকে কোলে নিলেন। তখন মুসা আলাইহিস সালাম তার গালে প্রচণ্ড জোরে একটি চড় বসালেন। কোনো কোনো বর্ণনায় আছে তিনি ছড়ি দিয়ে খেলছিলেন। ফেরাউন কাছে যেতেই তিনি মাথায় আঘাত করে বসলেন। এই ঘটনায় ফেরাউন বেশ রেগে যায় এবং মুসা আলাইহিস সালামকে হত্যা করতে চাইল। তবে আসিয়া রাদিয়াল্লাহু বোঝালেন, এটা নিতান্তই শিশুসুলভ আচরণ, আপনি তাকে পরীক্ষা করে দেখতে পারেন। আসিয়া রাদিয়াল্লাহু এর কথা মতো পরীক্ষার আয়োজন করা হলো। এক পাত্রে মণিমুক্তা, আরেক পাত্রে আগুনের অঙ্গার রাখা হলো। মুসা আলাইহিস সালামকে ছেড়ে দেওয়ার পর তিনি মণিমুক্তার দিকে এগিয়ে গেলেও জিবরিল আলাইহিস সালাম তাকে অঙ্গারের দিকে ঘুরিয়ে দিলেন। তিনি অঙ্গার হাতে স্পর্শ করে মুখ দিতেই মুখ পুড়ে গেল। সেই থেকে শুরু হলো তার মুখের জড়তা। hajratmusa আলাইহিস সালাম শৈশব কৈশোরের চৌহদ্দি পেরিয়ে সদ্য যৌবনে পদার্পণ করেছেন। এখন তিনি মাঝে মাঝেই প্রাসাদের বাইরে নগর দেখতে বের হন। একদিন সন্ধ্যাবেলা তিনি নগরীতে বের হলেন। কিছুদূর যাওয়ার পর দেখতে পান বনি ইসরায়েলের একজন আর একজন কিবতি সম্প্রদায়ের লোক পরস্পর মারামারি করছে। মুসা আলাইহিস সালামকে আসতে দেখে ইসরায়েলি ব্যক্তিটি ফয়সালার জন্য এগিয়ে আসলো। তার কথা শুনে তিনি কিবতিকে ডাকলেন, কিন্তু সে মুসা আলাইহিস সালামের কথায় কর্ণপাত করল না। তখন মুসা আলাইহিস সালাম কিবতির কাছে গিয়ে তাকে আঘাত করলেন। কিবতি ফেরাউনের দরবারে গিয়ে পরিস্থিতি সব খুলে বলল। ফেরাউন সব শুনে প্রচণ্ড রেগে যান এবং মুসা আলাইহিস সালামকে হত্যার আদেশ দিলেন। নগরীর দূরপ্রান্ত হতে এক লোক দৌড়ে এসে বলল, হে মুসা, তোমাকে হত্যা করার পরামর্শ করেছে, সুতরাং তুমি দেশ ত্যাগ করো। hajratmusa আলাইহিস সালাম স্বদেশ ত্যাগ করলেন। তিনি যাত্রা শুরু করলেন মাদিয়ানের উদ্দেশ্যে। তখনকার সময়ে যারা মরুভূমিতে যাত্রা করত তাদের উদ্দেশ্য থাকত পরবর্তী কূপের কাছে পৌঁছানো, কারণ সেখানে গিয়ে কূপের সুশীতল পানি পান করে প্রশান্তি লাভ করা যেত। hajratmusa আলাইহিস সালাম মাদাইনের একটি মরুদ্যানে পৌঁছাতে সক্ষম হলেন। তিনি ছিলেন ক্লান্ত এবং তৃষ্ণার্ত, তাই তিনি স্বাভাবিকভাবেই পানি পান করার ব্যাপারে আগ্রহী ছিলেন। কিন্তু সেখানে একদল রাখাল তাদের পালিত পশুদের পানি পান করাচ্ছিল। তিনি লক্ষ্য করলেন যে দুইজন রমণী তাদের পালিত পশু নিয়ে অপেক্ষা করছে পানি পান করানোর জন্য। তিনি ব্যাপারটি লক্ষ্য করলেন এবং জিজ্ঞেস করলেন, কেন তারা তাদের পশুদের পানি পান করাচ্ছে না? জবাবে তারা জানালো, তারা যেহেতু মেয়ে তাই তারা অপেক্ষা করছে কখন পুরুষ রাখালদের পানি পান করানো শেষ হয়, এরপর তারা তাদের পশুদের পানি পান করাবে। তারা এও জানায় তাদের পিতা বৃদ্ধ, তাই তিনি এ কাজে অপারগ, এজন্য তারা নিজেরাই এখানে এসেছে। মুসা আলাইহিস সালাম তাদের সাহায্য করলেন। তখনকার দিনে রাখালদের অভ্যাস ছিল পানি পান করার পর কূপের মুখ বড় পাথরের ডাকনা দিয়ে ডেকে রাখা হতো, যা ছিল অনেক ওজন এবং বেশ কয়েকজন মিলে ডাকনা সরাতে হতো। মুসা আলাইহিস সালাম একাই সেই ডাকনা খুলে ফেলল।
তিনি তাদের সাহায্য করার পর একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। এই রমণীদ্বয় ছিলেন হযরত শুয়াইব আলাইহিস সালামের কন্যা। রমণীদ্বয় যখন নির্ধারিত সময়ের আগে বাড়ি ফিরে এলো, তখন শুয়াইব আলাইহিস সালাম তাদের দ্রুত বাড়ি ফিরে আসার কারণ জানতে চাইল। তখন তারা সব ঘটনা খুলে বলল। একথা শুনে শুয়াইব আলাইহিস সালাম সাহায্যকারী ব্যক্তিকে প্রতিদান দিতে চাইলেন। কন্যাদ্বয়ের একজনকে ডেকে পাঠালেন মুসা আলাইহিস সালামকে ডেকে আনার জন্য। অতঃপর বাসায় এসে মুসা আলাইহিস সালাম অতীতের সব ঘটনা খুলে বলল। কন্যাদ্বয় দুজনেই মুসা আলাইহিস সালামের কথা শুনছিলেন। তখন একজন কন্যা বললেন, গৃহের কাজ করার জন্য আপনার একজন লোকের প্রয়োজন রয়েছে, আপনি তাকে নিয়োগ করুন। শুয়াইব আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে জানলে যে সে সব কাজে দক্ষ? তখন তার কন্যা বকরিকে পানি খাওয়ার ঘটনা ও ডাকনা খোলার ঘটনা খুলে বললেন। অথচ কূপের ডাকনা খোলা একজনের পক্ষে প্রায় অসম্ভব ছিল। একথা শুনে শুয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে প্রস্তাব করলেন, তুমি আমার মেয়েকে বিয়ে করো, তার বিনিময়ে তুমি এখানে আট বছর কাজ করবে, তুমি চাইলে দশ বছর থাকতে পারো। একথা শুনে মুসা আলাইহিস সালাম রাজি হলেন। অতঃপর মুসা আলাইহিস সালামের সাথে তার কন্যার বিয়ে সম্পন্ন হলো।